আজকে গোপালগঞ্জ দুই আসনকে আমরা দলমত নির্বিশেষে সাধারণ জনগণকে নিয়ে আমরা শক্তিশালী করতে চাই। সেই জন্য আমরা এই অফিসটা উদ্বোধন আজকে করছি। আমরা প্রত্যেকটা ইউনিয়নে অফিস করব এবং চারটা অঞ্চলে, এদিকে পূব দিকে মাঝিগাতি, দক্ষিণে ঘুবরা সহ সাতপাড় বলতল সহ এবং সাত ইউনিয়ন সহ রামদিয়াতে আমরা অফিস করব। আপনারা সামনে আমাদের কর্মসূচি প্রত্যেক সপ্তাহে শরিক হবেন, প্রত্যেক ইউনিয়নে আমরা যাব এবং এখনই সুযোগ, গোপালগঞ্জ স্বাধীনতার পরে গোপালগঞ্জ থেকে কেউ এমপি হতে পারে নাই। আওয়ামী লীগ যে অন্যায় অত্যাচার, যে অবিচার করেছে, আপনারা শেখ সেলিম তাকে আপনারা দেবতা মনে করেন, সেই দেবতাকে ভোট দিয়ে আপনারা আনন্দ উল্লাস করেছেন যে আপনাকে সব ভোট দিয়েছি, একশো ভোট হলে একশো বিশটা দিয়েছে। যারা লেবাস পরে মক্কা মদিনায় বসেও যা বলেছে, তাবলিগ করে বলেছে আমরা রাজনীতি আর করব না, আমরা বিএনপির কোনো দলই করবে না। আজকে তারা আবার বিএনপির সুদিন এসছে, গ্রামে গঞ্জে ঘুরছে, এদের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। সেদিন সেদিন তুষার হত্যার মার্ডারে আমি নিজে ছিলাম না। এই ধরনের বাজে সন্ত্রাসী লোক গোপালগঞ্জে রাজনীতিতে আসলে শুধু আওয়ামী লীগ না, বিএনপির জন্য ক্ষতিকর। সেদিন গোপালগঞ্জে কেন এখানে খোনাখুনি মারামারি হবে, সেই মারা গেছে, আমরা প্রায় চল্লিশ জন এখনো ভুগছি। আর সে এই আওয়ামী লীগ আমলে ব্যবসা বাণিজ্য করছে, এখন আবার নতুন করে ধান্দা শুরু করছে কিভাবে বিএনপির মধ্যে ঢুকতে পারে। তো এই ধরনের লোক সম্বন্ধে আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়া সচেতন আছে, এরা আসলে কেউই আর বিএনপিতে ঢুকতে পারবে না। অতএব আপনারা এদের মিথ্যা কথায়, এদের মিষ্টি কথায় আপনারা কেউ সেদিকে যাবেন না এবং এই কথাটা আপনারা সব জায়গায় বলে দেবেন। কিন্তু আজকে আমরা প্রতিহিংসা করতে চাই না, আমরা এ ব্যাপারে কারো প্রতিশোধ নিতে চাই না। যারা সেদিন বেগম খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে আমরা গোপালগঞ্জে হ্যান্ডবিল বিতরণ করেছিলাম, স্টিকার লাগাতে এসেছিলাম, আমরা বাড়ি যেতে না যেতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনীর নেতৃত্বে আমার বাড়ি তছনছ করা হলো। সেখানে আলমগীর, ওমর ফারুক, নাসরিন আপা, তারেক সহ অনেকেই বেদমভাবে নারী পুরুষকে প্রহার করা হলো। আলমগীরকে মেরে ফেলে দিয়ে গেছে, হয়তো তার রক্তে আমার বিল্ডিং ভেসে গিয়েছিল। আমাদের সেদিন প্রতিবাদী নেতা যুবদলের সাবেক সভাপতি আজিজুর রহমান বেনা অ্যারেস্ট হলো, তার ছেলে মেয়ের সামনে তাকে নির্মমভাবে প্রহার করা হয়েছে সেই দিন। এরকম অনেক কষ্টের মধ্যে দিয়ে আরো অনেকে মামলা খেয়েছে। আমরা বলতে চাই, যারা সেদিন বিএনপির সুদিনে এই গোপালগঞ্জে রাজনীতি করেছে, আমি নাম বলতে চাই না, আজ ষোলোটি বছর তাদের খুঁজে পাওয়া যায়নি। এখন তারা গোপালগঞ্জ বিএনপি করতে চায়, নমিনেশন চায়, ভালো কথা। দল যদি তাদের নমিনেশন দেয়, সভাপতি পাড়ায় দল যাকে দিবে আমরা সেটি মেনে নিব। কিন্তু পাশাপাশি তারা বলছে যে বিএনপি যদি নমিনেশন না দেয় আমি স্বতন্ত্র হলেও ইলেকশন করব। তার মানে আপনার বেনিফিট পেলে বিএনপিতে আসি, না পেলে নেই। এই ধরনের বর্ণচোরাদের ব্যাপারে হুঁশিয়ার থাকবেন, সাবধান থাকবেন। স্বল্প সময়ের মধ্যে।